নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ঝাড়খণ্ডের দিক থেকে আসা জোরালো পশ্চিমা বায়ু এবং সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে থাকা অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থানের কারণে দুই বায়ুপ্রবাহ কিন্তু সংঘর্ষ হবে এবং এই সংঘর্ষের প্রভাবে কিন্তু আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আজকে দক্ষিণবঙ্গের ৮টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি 7 জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে মালদা জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 24শে ফেব্রুয়ারি নাগাদ ফের একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে। তবে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু মূলত বৃষ্টি বাড়বে উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারত এবং উত্তর ভারতের কিছু কিছু রাজ্যে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে ত্রিপুরা, সেই সঙ্গে আসাম এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যেও কিন্তু বৃষ্টি বাড়বে। তার কারণ ইতিমধ্যে নাগাল্যান্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে উত্তর পূর্ব ভারতের দিকে এবং সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলবে এবং সেই সঙ্গে গাস্টি উইন্ডো হতে পারে একাধিক রাজ্যে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 2 থেকে 3 দিন আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোন কোন জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে weather system forecast and warning, যার মধ্যে বলা হচ্ছে trough runs from Rayalaseema to South Chhattisgarh and an anti cyclonic circulation lies over North Bay of Bengal in lower tropospheric levels under the influence of the systems. Scattered to fairly widespread light to moderate rainfall accompanied with thunderstorm, lightning with squall speed 40 to 60 km per hour, very likely over Odisha on 22nd and 23rd. Thunderstorm, lightning with gusty winds speed 30 to 40 km per hour, very likely over Gangetic West Bengal, Jharkhand on 22nd and 23rd. Isolated to scattered light to moderate rainfall accompanied with thunderstorm and lightning very likely over sub-Himalayan West Bengal and Sikkim, Bihar on 22nd and 23rd, Gangetic West Bengal and Odisha during 22nd and 24 February. তো বলা হচ্ছে যে আজকে এবং আগামীকাল এই যে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে রায়লসীমা এবং সেই সঙ্গে ছত্তিশগড়ের দক্ষিণ অংশের ওপর দিয়ে গিয়েছে, সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে একটা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড, সেই সঙ্গে বিহার এবং উত্তরবঙ্গ, একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও ঝড়ের সম্ভাবনা থাকছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বা কোথাও কোথাও 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে hailstorm activity also likely at isolated places over Gangetic West Bengal, Jharkhand and Odisha on 22nd February. তো আজকে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বিক্ষিপ্তভাবে কিন্তু শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে 25 তারিখ এবং 26 তারিখ। সেই সঙ্গে বলা হয়েছে একটা নতুন western disturbance, fresh western disturbance বা WD পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে উত্তর পশ্চিম ভারতে আগামী 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তার প্রভাবে কিন্তু উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে বৃষ্টি বাড়বে এবং সেই সঙ্গে তুষারপাতও হতে পারে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে বলা হয়েছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই মুহূর্তে নাগাল্যান্ডে। তার জেরে কিন্তু আগামী এক সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে সিকিম, সেই সঙ্গে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে এবং তার মধ্যে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, নতুন করে কোন কোন অংশে মেঘ প্রবেশ করলো, কী কী পরিবর্তন হলো। শুরুতে আমরা নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের কিন্তু স্যাটেলাইট ইমেজ পরিবর্তন হয়ে গেছে। গতকাল পরিষ্কার আকাশ ছিল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, আজ কিন্তু নেই। আজকে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ভারী মেঘ প্রবেশ করেছে। ঝাড়খণ্ডের দিক থেকে দেখতে পাচ্ছেন ধানবাদ, এদিকে দেওঘর, দুমকা, গিরিডি এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে ভালো পরিমাণ মেঘ প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে। এদিকে মালদা, সেই সঙ্গে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিন্তু মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে এবং এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে যাবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, সেই সঙ্গে হুগলির কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। এই মেঘের পরিমাণ কিন্তু বেলা বাড়লে আরও বাড়বে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, সেই সঙ্গে ঝাড়গ্রামের দিকেও কিন্তু, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রামের দিকেও কিন্তু আস্তে আস্তে মেঘ ঢোকা শুরু হচ্ছে। এই মেঘ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বাড়বে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজকে দুপুরের পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নদিয়ায় কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, একই সঙ্গে উত্তর 24 পরগনাতে কিন্তু পরিষ্কার আকাশ। তবে পরিষ্কার আকাশ কিন্তু বেশিক্ষণ থাকবে না, দুপুরের পর থেকেই আবহাওয়ার বদল শুরু হয়ে যাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মেঘ রয়েছে, তবে উত্তর দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা মেঘ রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া এই মুহূর্তে ত্রিপুরা জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতে আসামের কিছু অংশ এবং সেই সঙ্গে নাগাল্যান্ড এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে ডাব্লিউডির প্রভাব কিন্তু এখনও রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সঙ্গে নিউ দিল্লির কিছু অংশ, এছাড়া চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত রাজ্যে কিন্তু হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, দক্ষিণ ভারতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে, উত্তর থেকে দক্ষিণে, একই সঙ্গে কবে এই বৃষ্টি বন্ধ হবে সেই সংক্রান্ত আপডেটও আপনাদেরকে দেব। তো দেখতেই পাচ্ছেন আজকে সকালে খুব একটা বৃষ্টি নেই, পশ্চিমের জেলাগুলোই মেঘাচ্ছন্ন আকাশ হালকা হালকা এবং কিছু কিছু অঞ্চলে ভারী মেঘও প্রবেশ করছে। তবে আজকে দুপুরের পর থেকে, অর্থাৎ একদম দুপুরবেলার পর থেকে কিন্তু ভারী মেঘ তৈরি হবে, বজ্রগর্ভ মেঘ, বিশেষ করে পূর্ব বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলাতেও কিন্তু তৈরি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু প্রথমে মেঘ তৈরি হবে। আস্তে আস্তে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে এবং বিকাল থেকে সন্ধ্যা এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ফের মেঘ তৈরি হবে, বিশেষ করে নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, এই সব জেলাগুলো কিন্তু নতুন করে মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও কিন্তু শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে কলকাতায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এই সব জেলাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে, রাতে খুব একটা বৃষ্টিপাত হবে না। এরপরে আগামীকাল 23শে ফেব্রুয়ারি রবিবার আমরা দেখতে পাচ্ছি যে ভোরের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সকাল থেকে আবার কিন্তু মেঘ ঢোকা শুরু হবে। বিশেষ করে হালকা বৃষ্টিপাত হতে পারে বীরভূম জেলা, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা আর মুর্শিদাবাদ জেলার কিছু কিছু অংশে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু বজ্রমেঘ তৈরি হবে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া হুগলি, কলকাতা, সেই সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনার কিছু অংশ, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ, ঠিক আছে। এবং দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণে কলকাতা, সেই সঙ্গে পার্শ্ববর্তী দক্ষিণ 24 পরগনা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে কিন্তু আস্তে আস্তে সেই মেঘগুলো কেটে যাবে এবং সন্ধ্যা থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 24শে ফেব্রুয়ারি সোমবার থেকে আর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং জেলা, কালিম্পং জেলাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে আজকে এবং আগামীকাল এই দুদিনের মধ্যে, ঠিক আছে।
এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের দিকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তো একটু জুম করে আপনাদেরকে দেখাবো। মুর্শিদাবাদ জেলায় কিন্তু একাধিক জায়গায় ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ডোমকল, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই সমস্ত অঞ্চলে হতে পারে। নদিয়ার মধ্যে করিমপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে কাটোয়া, সেই সঙ্গে বর্ধমান, গুসকরা, মঙ্গলকোট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কেতুগ্রাম, নানুর, বীরভূমের দিকে বোলপুর, তারপর ইলামবাজার এই সমস্ত অঞ্চলে হতে পারে। এদিকে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাঁকসা, এদিকে উখড়া, রানীগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বীরভূমেও কিন্তু হতে পারে, বাঁকুড়াতেও কিন্তু হতে পারে। সোনামুখী, সেই সঙ্গে গলসি, পাত্রসায়ার, খণ্ডঘোষ, এদিকে বিষ্ণুপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোতলপুর, জয়পুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি পাবা, আরামবাগ, এদিকে ঝাড়খণ্ডের দিকেও হবে, জামশেদপুরের দিকে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী এই সমস্ত অঞ্চলে হবে। কেশপুরেও কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখে নেব বিকালের দিকে অবস্থা কী হবে। বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো টাকি, হিঙ্গলগঞ্জ, এছাড়া বসিরহাট, সেই সঙ্গে বাদুড়িয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেবো যে হাওড়ার দিকেও কিন্তু কিছুটা হতে পারে বজ্রবৃষ্টি, আর পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচকের দিকেও হতে পারে। এরপর সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সময়টা কিন্তু খুব একটা বজ্রপাতের সম্ভাবনা নেই। তারপরে রবিবার 23শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও কিন্তু বজ্রবৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হালকা লেভেলের বজ্রবৃষ্টি হতে পারে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে, হাওড়াতে হতে পারে, উত্তর 24 পরগনা জেলাতেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকাল এই সময়টার মধ্যে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু উপকূলবর্তী অঞ্চলে ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেবো জয়নগর, মাজিলপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চলে হতে পারে। একই সঙ্গে সুন্দরবন অঞ্চলে কিন্তু হতে পারে বজ্র ঝড় বৃষ্টি। আর পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খেজুরি, সেই সঙ্গে কাঁথি, ভগবানপুর, হলদিয়া, এগরা এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। তারপরে রাতের দিকে কিন্তু আর খুব একটা বজ্রবৃষ্টি হবে না, আবহাওয়া আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সোমবার থেকে কিন্তু আর বজ্রবৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। আর উত্তরবঙ্গে এই সময়টা কিন্তু জোরালো বজ্রবৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, হালকা হালকা দু একটা জায়গায় বৃষ্টি হতে পারে, তবে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম থাকছে উত্তরবঙ্গে।
এবারে আমরা দেখে নেব আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আবহাওয়া দপ্তর থেকে একটি বিশেষ আপডেট জারি করা হয়েছে। সেখানে কি কি বলা হচ্ছে? তো বলা হয়েছে শুক্রবার দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টি হয়নি, কিন্তু আজ শনিবার এবং আগামীকাল রবিবার সেই সম্ভাবনা আছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এই সময়ের মধ্যে একদিন বা উভয় দিনই অর্থাৎ দুদিনই কিন্তু কলকাতায় এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। যেসব জায়গায় বজ্রমেঘ সৃষ্টি হবে সেখানে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রয়েছে বজ্রপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প প্রবেশ করার ফলে কয়েকদিন যাবৎ বজ্রমেঘ সৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। বায়ুস্রোতের কিছু পরিবর্তন হওয়ার জন্য শুক্রবার দক্ষিণবঙ্গে বজ্রমেঘ তৈরি হয়নি, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় এদিন দফায় দফায় বজ্রমেঘ সৃষ্টি হয়েছে, সেখানে হয়েছে ঝড় বৃষ্টিও। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বজ্রমেঘ সৃষ্টির সম্ভাবনা আছে। অসময়ের এই বৃষ্টিতে দক্ষিণবঙ্গে মাঠে আলু, পেঁয়াজ এবং বিভিন্ন সবজির চাষে ইতিমধ্যে কিন্তু ক্ষতি হয়েছে। সেই সঙ্গে বিভিন্ন যে রবি শস্যগুলো রয়েছে, পাকা শস্য, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন সর্ষে, সেই সঙ্গে আরও যে সমস্ত শস্যগুলো তৈরি হয় শীতকালে সেগুলো কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে।